বলুন বলুন।
বলো বলো।
সারাদিন সারাদিন সকালবেলা আমরা একসাথে ছিলাম, একটার পরে দশটা এগারোটা দুজন ভাত টাত খাওয়ার পরে যাই কাজ করছি।
আপনি আর ওনার নাম বলবেন, আমি আর ওই ছেলে ছিলাম, ওই নাম বলবেন।
ওনার নামটা বলেন।
আমার নাম হচ্ছে আব্দুর রহিম, আমার নাম হচ্ছে মোহাম্মদ ফরহাদ,
আপনি হলেন ওই খামারের মালিক?
খামারের মালিক। আমি দেখাচ্ছেন দুই মাস, আজ দুই বছর।
হ্যাঁ, উনি কতদিন যাবত এই খামারে কাজ করছেন? দুই বছর যাবত।
জি।
উনি কি সেখানে থাকা খাওয়া করতো?
থাকা খাওয়া সব চব্বিশ ঘন্টা আমার দ্বারা ছিল, এই জায়গায় ছিল।
আচ্ছা, তাহলে আজকের ঘটনাটা বলেন, ওনাকে কিভাবে পাইছেন এবং কি ঘটনা ঘটছে, আপনি কি বলেন?
সকালবেলা আমার লগে ছিল একসাথে, দুপুর এগারোটাতে ভাত টাত খাওয়ার পরে যাই, দুজনে ডিম টিম টোকার পরে যাই, মাঝে আমার আব্বু এসে আব্বু আসার পরে যাই ওইদিকে যাবি না, রহিমের কাছে কাকা আপনারা যাই সমস্যা নাই আমি থাকুন। পরে আব্বু চলে যাওয়ার পরে যাই, আমার বড় একটা দিয়ে আমার বড় ভাই এসে বড় ভাই সহকারে কত থাকা পরে যায়, বড় ভাই থেকে টাকা খুঁজছে, কবে আমার করে টাকা দিয়ে যান, বড় ভাই দিছে কিনা কইতে পারি না। পরে যাই আমি কি রহিম, আমি তুই কইলে আমি যাবো, নাহলে আমি যাবো না। কয় ভাই আপনি যান সমস্যা নেই। তারপরে কই তুই এর ভিতরে থাকিস, মোবাইল টিপিস, আর আমরা আইতেছি, আয়া খাবার টাবার দিব। কয় ঠিক আছে। আমরা চলে গেছি একটার পরে দেড়টার দিকে পরে চলে গেছি এরকম আনুমানিক একটার পর বা দেড়টার আগে এর ভিতরে চলে গেছি। যাওয়ার পরে যাই আমরা খাওয়া দাওয়া করে চলে গেছি। চলে যাওয়ার পরে যাই আমি আর খোঁজ করতেছি পাইতেছি না। পরে আর খালতো ভাই আছে বাড়ির পাশে, পরে আর খালতো ভাইরে আমি ফোন দিছিলাম, ফোন দিছি আর খালতো ভাই গো আমার বাড়ি তাই না যাইছে খুলেন টুলেন কোনো আশেপাশে আছে কিনা শয়তানি করে দেখলাম না। তো যে জায়গা দ্বারা আমি ফোন দিছি আর খালতো ভাইয়ের কাছে, ওই জায়গা থেকে মানে বাইরে আর রাস্তায় দাঁড়ায় ফোন দিছি। ফোন দিছে পরে দুজন লোক আইছে ডিমের জন্য, তখন বাচ্চারা ডিমের লেগে ভিতরে নিয়ে গেছে, ভিতরে গেছে বাচ্চারা কইছে বাই বাই ওই যে ঠ্যাং দেখা যাচ্ছে এরকম কইসারি বললাম ঠ্যাঙের কথা কইসারি, আমি দৌড় দিছি। দৌড় দিয়ে যাওয়ার পরে যাই আমি বেলার যাওয়ার দিকা আমি আর সে কোলে রয়েছি, এটা মাছটা রয়েছে কিরকম, আপনি তক্তা ছিল, তক্তার ফাঁকটা ছিল ফাঁক, ওই ফাঁকটার নিচে ছিল ওর অর্ধেক আর উপরে ছিল অর্ধেক, আর লোয়ার অ্যাঙ্গেলটা ছিল তো ছোট এটার জন্য। তারপর আমি উসকে কোলে লইছি, গলা রসি ছিল, রসিটা ছোটাই আমি কোলে মানে যাতা ছিল এরকম। পরে আমি ডাক্তার দ্বারা রওনা দিয়েছিলাম, মহিলারা আমার কোলে থেকে রেখে দিছে। রেখে দেওয়ার পরে আরো মানুষ টানুষ আইসে, পরে কোনো নাই নাই, পরে বার করে হয়ে রেখেছে।
ওই ঘটনাস্থলে আর কেউ ছিল না?
আর দুজন মহিলা ছিল যে আমার সাথে রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় কথা কইছিল, ওই বাচ্চারা আমার কইছে, বাচ্চার মা ছিল, বাচ্চার মা মানে ছিল।
এই বিষয়ে আপনি মনে করেন কি আপনার খামারে এমন একটা ঘটনা ঘটছে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি? আপনি কি এই ব্যাপারে কাউকে কোনো অভিযোগ করছেন?
না জি না, তেমন কোনো লোক দেখতেছি না ভাই, এমন আজকে মন মানসিকতা খারাপ থাকতো।
এই যে এই ঘটনাটাকে আপনি কি বলে আখ্যায়িত করছেন? এটা কি কোনো অপমৃত্যু না কেউ ওকে জোর করে হত্যা করছে?
অপমৃত্যু হতে পারে, অপমৃত্যু।
হুম, আপনার ধারণা উনি অপমৃত্যু?
জি,
বারো এগারো বারো বছরের ছেলে অপমৃত্যু করতে পারে, মানে এটুকু মেন্টালিটি আছে।
সেটা তো আল্লাহ করতে পারে।
দেখি।